আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করতে পারবেন কোনো রকম মোড অ্যাপ অথবা ভাইরাসের আক্রমণ ছাড়াই, যার মধ্যে ফিচার হিসেবে থাকবে অ্যাড না দেখা, পপ আপ হিসাবে ব্যবহার করা এবং background music চালানো। আমাদের সকলে একটা সমস্যা থাকে যে আমরা ইউটিউবের মিউজিকগুলো ব্যাকগ্রাউন্ডে চালাতে চাই কিন্তু তা চলে না। আজ সবারই চলবে, তো চিন্তা না করে দেখুন আমাদের ভিডিওটি কীভাবে কী করব। এটি করতে হলে আপনাদের যেতে হবে প্রথমে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে B R A V E. এটি সার্চ করে দেখবেন উপরে যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছে এরকম অ্যাপ্লিকেশনটি আসবে। এটিতে ক্লিক করবেন এবং ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি অ্যাপসে ঢুকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইউটিউব অপশন, এখানে ক্লিক করুন, আপনার ইউটিউব চলে আসবে এবং আপনার যা দরকার আপনি এখানে সার্চ করতে পারেন, যেমন বাংলা গান, মানে যাই আসছে দেখবেন কোনোটিতেই অ্যাড আসবে না, হান্ড্রেড পার্সেন্ট অ্যাড ফ্রি। এবং এটিতে এটিকে আপনি হোম স্ক্রিনে যোগ করতে পারেন। তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে হোম স্ক্রিনে যোগ করুন। এটিতে ক্লিক করার সাথে সাথে লেখা আসবে এটিকে হোম স্ক্রিনে যোগ করে নিন। আর এটিতে ঢুকে আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন এবং ইউটিউবের বেশিরভাগ ফিচারই এখানে পেয়ে যাবেন, যেগুলো আপনার হয়তো টাকা দিয়ে ব্যবহার করতে হতো, আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেমন এখানে একটি ধরুন ভিডিও চালালাম, ভিডিওটি আপনি পথে ব্যবহার করতে চাচ্ছেন, উপরে দেখুন একটি এই জায়গাতে ক্লিক দিলেই হয়ে যাবে আপনার এই পপ আপ হিসেবে প্রয়োগ করুন।
আমার বুকের মধ্যেখানে
এখন আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালাবেন, তাহলে গানটি প্লে করে স্ক্রিন লক করলে হবে, বা গানটি প্লে করে আপনি যদি বের হয়ে যান তবুও গানটি চলবে। যেমন আমি আপনাকে দেখাই,
মন যেখানে
আমি গানটি চালাতে পারছি না, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হৃদয় যেখানে, সেখানে তোমাকে রেখেছি কত না যতনে।
দেখলেন ব্যাকগ্রাউন্ডটি চলছে, কপিরাইটের কারণে আমি মিউজিকটি প্লে করতে পারছিলাম না। হুম, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।